তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা,
রে ও সুন্দরী তুমি গলার মালা। টাড়া টাড়া।
ধরতে পারি জীবন বাজি ও রূপসী এই তো প্রেমের পালা।
ভালোই নাচে। Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে একটু আগে টগর মুভির অফিসিয়াল ট্রেলার রিলিজ হয়েছে, তো এখন সেটাই দেখবো। আসেন দেরি না করে শুরু করা যাক।
কি মনে করছিলি মাথায় হাত বুলাই দিলেই সব তোর?
কি মনে করছিলি মাথায় হাত বুলায় দিলেই সব তোর? এ রিবেল
খেলা তো হইব এখন, আইসা গেছে টগর।
খেলা হবে টগর। The story
আমরা তিনজন ছোট থেকে এক লগে বড় হয়েছি, সারা জীবন এক লগে থাকতে চাই। কিন্তু আমরা যেসব কাম করতেছি এসব পরিচয় দেওয়ার মতো কোনো কাম।
কিন্তু আমার না অনেক বড় হইতে হইব।
অনেক বড় হইতে হইব।
লোকাল জিনিস লোকাল ফিলিংস একেবারে কড়া, বিদেশি মাল বড়ই ভেজাল পড়ে যাবে ধরা।
Full action movie.
আমার কাছে প্রেমের আদর, সোহাগের রঙিন চাদর, যা কিছু চাই রে নাগর পাবি বেশি বেশি। বিদেশি নই রে আমি, চিজ বড়ই 100% দেশি।
100% দেশি।
তোমার মতো সাহসী মেয়েরাই তো আমার দেশের ভবিষ্যৎ। তোমার নাম কি?
ম্যাডাম, আমার নাম জয়িতা।
ওরে ভাই, Puja Cherry র দাঁত পুরা পান খেলাল।
চাচা, আমার না অনেক দিনের ইচ্ছা একটা বড় দেখা কসমেটিক্সের দোকান দিব।
লাভ স্টোরি আছে, অ্যাকশন আছে। হ্যাঁ, Puja Cherry র মনে মারা ফেলায়।
এখন দেখবি সিনেমা।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা,
আরে ও সুন্দরী তুমি গলার মালা। টাড়া টাড়া।
ধরতে পারি জীবন বাজি ও রূপসী এই তো প্রেমের পালা।
ভালোই নাচে।
ভয় পাওয়া চলবে না।
The story of system
ঘটনাটি যেই ঘটাক যেই করুক, আমাদের সত্যটা জানতে হবে।
জনগণ যদি একবার খেইপা যায়, কারো কিন্তু কোনো চেয়ার থাকবো না।
আমার জনগণের সমর্থন ছিল, থাকবে।
থাকবে।
এই লাইনে ভুল করার কোনো সুযোগ নাই।
Puja Cherry মনে মরে জায়গা। The story of madness. ওর মাথা নষ্ট রে ভাই, এখানে মাথায় হাত দিতেছে।
আমার কলিজার গায়ে হাত দিছস, আমার কলিজার কসম, তোর কলিজা কাইটা তোর হাতে ধরাই দিমু একদম।
টগর কলিজা কাইটটা তোর হাতে ধরায় দিমু একদম।
খাইছে রে। না না, খারাপ না, ভালো ছিল, খুবই ভালো ছিল। মানে মুভির পিকচার কোয়ালিটি খুবই সুন্দর, তার সাথে অ্যাকশন, রোমান্স সব কিছুই আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো মুভির পিকচার কোয়ালিটি, গান, রোমান্স আর অ্যাকশন দেখে তো মনে হইতেছে ছবি ভালোই হইব। কিন্তু ঈদ বাদে অন্য কোনো দিন এই মুভিটা রিলিজ দিলে হয়তো ভালো হইতো, কারণ সাকিব খানের তাণ্ডব মুভিও ঈদে রিলিজ হইতেছে, আর তাণ্ডবের সামনে হয়তো বা টগর টিকতে পারবো না। আর বলতে হবে ভালো কোয়ালিটি মুভি বানানোর চেষ্টায় আছে, টগর মুভির ট্রেলার দেখে তাই বুঝলাম। তো আশা করি টগর মুভি ভালো কিছু নিয়ে আসবে। তো আপনারাই বলেন আপনাদের কাছে টগর মুভি ট্রেলার কেমন লাগছে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।